যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো ভীষণ টেক জয়পুরী থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস, আর এগুলোর খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড 650 টাকা করে। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। দেখেন নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে, আর এগুলা প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে। সো অরিড হওয়ার কোনো কারণ নেই, আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, দেখেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা। আর এই কাপড়গুলো কিন্তু 100% কটনের মধ্যে। আর এটা সম্পূর্ণ ফুল হাতার যে কাপড়টা, এটা কিন্তু আলাদা করে নিচে দেওয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকবে, 100% কটনের মধ্যে, 100% কালার কস গ্যারান্টি থাকবে। আর বাসায় যারা রাব ইউজ করার জন্য ড্রেস করছেন, আজকের এই সুন্দর ড্রেসগুলো কিন্তু তাদের জন্য। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে 100% কটনের মধ্যে 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর এগুলো প্রত্যেকটা ওড়নাই কিন্তু নামাজি ওড়না থাকবে, একেবারে কিং সাইজ, পুরো 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে, একেবারে স্ট্যান্ডার্ড একটা সাইজ। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, দেখেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা। আর সম্পূর্ণ ফুল হাতার যে কাপড়টা, এটা কিন্তু নিচে দেওয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম। আর এগুলো প্রত্যেকটা ড্রেসই থাকবে কিন্তু কটনের মধ্যে। তো আপনারা চাইলে কিন্তু গোল করেও কিন্তু জামা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর এগুলো প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে নামাজি ওড়না, মানে কিং সাইজ, পাক্কা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। ওড়নাগুলো মানে এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে 3 নম্বর যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। আর কি বলবো, আমার কাছে মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেওয়া থাকবে, ইজিলি কিন্তু ফুল হাতা বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম আর অনলাইনে কিভাবে ড্রেসগুলো অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দিয়ে থাকি। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে কটনের মধ্যে। এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর এত সুন্দর ড্রেস কার না ভালো লাগবে, বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে যাচ্ছে। প্রাইসটা কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড 650 টাকায় পেয়ে যাবেন আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে, যেটাকে বলে গাঢ় গোলাপি কালারের মধ্যে আরো চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর এটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম কি, আমাদের দোকানটা কোথায়, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান, আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে দেখে শুনে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ ফুল হাতার যে কাপড়টা আলাদা করে দেয়া থাকবে। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, কত সুন্দর, মানে নাইস একটা ড্রেসের কালেকশন। আর এই ড্রেসগুলো আজকে কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে কটনের মধ্যে, 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা। মানে কি বলবো, আমার কাছে প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই ভালো লেগেছে। আর এই ড্রেসগুলো পরে কিন্তু আপনারা যারা রাফ ইউজ করার জন্য ড্রেস করছেন, আজকের এই ড্রেসগুলো কিন্তু তাদের জন্য। আর এই ওড়নাটা দেখাতে দেখাতে ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। তো আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের কাছে কিন্তু এই ড্রেসগুলো হোম ডেলিভারিও কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।